স্বাগত সবাইকে। আজকে তিনটে অনুরোধের অঙ্ক। আসলে আমি থাম্বনেলে যেটা দিয়েছি সেটা আমার ভাষা নয়, যে অনুরোধ করেছে তার ভাষা। স্যার এই বিদঘুটে তিনটে অঙ্ক আমাকে একটু সলভ করে দিন প্লিজ। কাজে তার ভাষাটাই থাম্বনেলে আমি ব্যবহার করেছি, বিদঘুটে একদম নয়। আশ্বস্ত করছি, নিয়ম মেনে করলে একদম সোজা হয়ে যাবে। প্রসঙ্গত বলে রাখি, এই চ্যানেল থেকে প্রচুর প্রচুর সরলের উপরে ভিডিও আপলোড করা হয়েছে। আমি I card হিসাবে দিয়ে দিচ্ছি, অবশ্যই সেগুলো দেখে নেবে। বদমাস রুলের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে কোন কোন অঙ্কগুলো আবার বদমাস রুল মেনে চলে না, একটু অন্যভাবে করতে হয়, সেটাও আলোচনা করা আছে। চলো তাহলে অঙ্কের মধ্যে ঢুকে যাই। অ্যাকচুয়াল এই অঙ্কগুলোকে সিঁড়ি ভাঙা অঙ্ক বলে, তাই তো আমরা জানি সবাই। প্রথম ব্যাপার হচ্ছে টোকার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কি সাবধানতা? দেখো, যে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা আগে বুঝে নাও। এই যে গুণের পাশে দেখো একটা দাগ চিহ্ন দিয়েছি, তার নিচে এক, এই প্লাসের পাশে কিন্তু দাগ, তার মানে এই গোটাটার তলায় পুরো গোটাটা। এইভাবে ব্যাপারটাকে বিশ্লেষণ করে বুঝে নিতে হবে। আবার একের নিচে আবার গোটাটা, বোঝাতে পারছি? আবার এক প্লাস আছে, তার পাশে আবার দাগ আছে, তার মানে একের নিচে টোটাল ভগ্নাংশটা। আমি যখন নিচ থেকে অঙ্কটা করে করে, হ্যাঁ নিচ থেকেই করতে হবে, নিচ থেকে যখন অঙ্কটা করে করে উপরে উঠবো, দাগগুলো কিন্তু আমাকে সেইভাবেই দিয়ে দিয়ে উঠতে হবে, না হলে খেয়েই হারিয়ে ফেলবে। চলো তাহলে শুরু করা যাক। ইকুয়াল 6 যেমন আছে রাখলাম, -6 ইন্টু, দেখো এই সোজা দাগ টেনেছি, এক যা আছে রেখে দিচ্ছি, আমি একদম এই নিচ অব্দি পৌঁছাবো। আবার দাগ টানছি, এক এক যোগ, এই যোগের পাশে দাগ, এক। এইবার এই পোর্শনটা আমি করব। কি আছে? প্লেন ভগ্নাংশের বিয়োগ আছে, লসাগু করতে হবে। 4 আর 8-এর লসাগু হচ্ছে, এই যে লসাগুর দাগ 8, তাহলে 4 দিয়ে 8কে ভাগ করলে 2, 2 3 6, বিয়োগ 8 দিয়ে 8কে ভাগ করলে 1, একককে 1। আবার তুমি নিয়ম মেনে দাগ টানবে, বিয়োগ 6, যেমন আছে টুকে ফেলবো, 1/5-এর 8। এবার এ পাশটাই করছি, সমান চিহ্ন, যেমন আছে টুকে যাব, 1 যোগ, দেখো এই একের নিচে 5/8 আছে, তাহলে এটা কি হবে? উল্টে যায়, 1 গুণ 8/5 হবে, ইকুয়াল যেমন আছে আবার টুকে যাচ্ছি। প্রথম অঙ্কটা একটু বিশ্লেষণ করে ব্যাখ্যা করে করছি, পরেরটা তাহলে তোমরা জাম্প করলেও বুঝতে তোমাদের অসুবিধা হবে না। 1 যোগ 8/5, আবার বলেছি নিচ থেকে উঠতে হবে। দেখো এই পোর্শনটা, এই যে এই পোর্শনটা আমি করব 6 বিয়োগ 6 গুণ 1 বাই 1 যোগ 1। এবার এইটার লসাগু, এইটার নিচে 1 আছে, 5 আর 1-এর লসাগু করলে 5 হবে, পাঁচককে 5 যোগ 8। এবার একবারে করছি, হ্যাঁ, 6 বিয়োগ 6 গুণ 1 বাই 1 যোগ, এখানে 1 বাই কত হয় 13 বাই 5, উল্টে গেলে হচ্ছে 5 বাই 13। এইবার আবার এপাশে করছি 6 বিয়োগ 6 গুণ 1 বাই, এইখানে 13 লসাগু, 13 13কে 13 যোগ 5, 6 বিয়োগ 6 গুণ, এইবার উল্টে দিই একবারে, আর নিশ্চয়ই বুঝতে অসুবিধা হবে না, 13 উপরে নিচে 18, একটু কাটাকুটি করে নাও 3, তাহলে 6 বিয়োগ 13 বাই 3, লসাগু 3, 3 6 18 বিয়োগ 3 থেকে 3 3 ভাগ করলে 1 13, তার মানে ওপরে 5 বাই 13। এইটাকে যদি মিশ্র ভগ্নাংশে আনো তাহলে 1.2-5। বিদঘুটে কি লাগলো? হ্যাঁ, দেখতে বিদঘুটে, কিন্তু অঙ্কের সমস্যার মধ্যে কোনো বিদঘুটে ব্যাপার নেই, নিয়ম মেনে করবে নিশ্চয়ই হয়ে যাবে। পরের রিকোয়েস্টের অঙ্ক, আগের অঙ্কটা বুঝলে তার থেকে অনেক অনেক সোজা এই অঙ্কটা। আসলে আমাকে যেমন যেমন পাঠিয়েছে তেমন তেমন করে দিচ্ছি। 5 যেমন আছে রাখলাম, বিয়োগ দাও 1 বিয়োগ 1, এইখানে 3 লসাগু হচ্ছে 3 অক্ষে 3 1, আবার 5 বিয়োগ, এখানে 4 বাই 3 হয়, উল্টে গেলে 3 বাই 4, এপাশে করছি 5 বিয়োগ 1 বাই, এখানে আবার লসাগু দেখো 4, এটা নিচে 1 আছে, অসুবিধা হলে এইভাবে করে নেবে, 1 আর 4-এর লসাগু 4, 1 দিয়ে 4কে ভাগ করলে 4 হবে, 4 অক্ষে 4 বিয়োগ 3 5, একটা স্টেপ আর জাম্প করলাম না এখানে, একটু বুঝে নাও, হয়ে গেল 5 বিয়োগ উল্টে যাবে 4, তার মানে 1। কত সুন্দর একটা আনসার চলে আসলো। চলো লাস্ট অঙ্ক দেখো, পুনরায় অস্বীকার করবো না, দেখতে বিদঘুটে, কিন্তু কথা দিচ্ছি যদি সংখ্যাগুলোর মধ্যে কোনো যদি অসঙ্গতি না থাকে, এই যে 161 বলো, 118 বলো, বা এইখানটায় বিদঘুটে যেটা বলো, বা এইখানে যা আছে যা আছে ছোট হয়ে কাটাকুটি হয়ে বিভিন্ন রকম ক্যালকুলেশন হয়ে পুচকে একটা জিনিস হয়ে যাবে। অঙ্ক করার আগেই আশ্বস্ত করছি, যা করতে হবে সেটা তাহলে দেখো কিভাবে করছি। দাগ টানছি, ওপরে দুটো যোগ আছে, লসাগু 5 8 40, দিব্যি বুঝতে পারছো, 40 5 8 3 8 24 যোগ 8 দিয়ে 5, 5 7 35। নিচেও 9 আর 10-এর লসাগু কত হবে? 90 হবে। তাহলে 90, 9 দিয়ে 10, 10 8 80 যোগ 10 দিয়ে 9, 9 9 81। ক্লিয়ার? এর যেমন আছে টুকে যাচ্ছি, এখানে কিছু করার নেই, রেখে দিই। অপেক্ষা, অপেক্ষার একটা বড় দাম আছে। 2/3, এই ভেতরটা করে দিই, ব্র্যাকেটের কাজ আগে করে নেবো bodmas rule অনুযায়ী।
7 9 63, 7 দিয়ে 9, 9 3 27 যোগ 9 7, 7 8 56। এর মিশ্র ভগ্নাংশ আছে তাই না? তাহলে মিশ্র ভগ্নাংশটা ওপরেরটাকেই করে দিই, 3 20, 7 8 3 63, নিচে 20। এইটা একবারে উল্টে দিচ্ছি, তাতে সুবিধা হবে। উল্টে পরের লাইনেই দিতে হতো, এই লাইনেই করে দিলাম। 4 20 80, 80 আর 3 83, ওপরে 20 নিচে 83। ক্লিয়ার? এখানে একটু কাটাকুটি হচ্ছে, 20 20 কেটে গেল, আর এ পাশটা যা আছে একটু যোগ বিয়োগ যা হবে, এই যে যোগ, আর এ পাশটা যা আছে ওপর নিচে করে দিচ্ছি। 5 আর 4 9, 3 2 5, নিচে 40, নিচটা যথারীতি উল্টে যাবে, একবারে উল্টে দিই, ওপরে চলে যাবে 90। নিয়ম মেনে করবে, ঘাবড়াবে না। 1, এই যে এসছে, আসবেই, আসতে বাধ্য। এর 161 বাই 118 ভাগ, ব্র্যাকেটের আসে গুণ আছে, আসলে এর 6-এর সাথে 13, 5 আর 2 7, 7 আর 1 83 বাই 63, এর 63 83। কত মজা হবে দেখবে এবার। এই এর কাজটাকে করে নাও, 63 63 কেটে গেল, 83 83 কেটে গেল। আবার এইখানে এর কাজটা করে নাও, 161 161, আর এখানে 0 0। তাহলে তুমি না গুণ করবে না, তাতে সুবিধা হবে। গুণ 9, নিচে 4, এর ওপরে 1, 118 ভাগ 2-এর 3। এখানে আর কিছু লিখতে হবে না। এইবার দেখো বদমাস রুল অনুযায়ী কিন্তু ঝপ করে তুমি ভাগের কাজ আগে করে দেবে না, আনসার ভুল চলে আসবে। BOD O of এর, তাহলে এই এর কাজটা আগে করো। দেখো 59 2-এ 118, তাহলে কত হলো 9/8। এইবার ভাগ 2/3 ইকুয়াল, এইবার ভাগের কাজ করো, 9-এর 8 ইন্টু 3/2, 3 9 27, 8 দুগুণে 16। এইটাকে যদি মিশ্র ভগ্নাংশে পরিণত করো তাহলে 1 পূর্ণ 11-র 16 হয়ে গেল আনসার। কত সুন্দর একটা ছোট্ট আনসার এসছে। যাই হোক, তিনটে রিকোয়েস্টের অঙ্ক করে ভালো লাগলো, মজা পেলাম। এরকম অনেক অনেক রিকোয়েস্ট পাঠাতেই পারো, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আজকের বোঝানো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।